নমস্কার বন্ধুরা, আজ আচার্য ফ্যামিলি কিচেনে হতে চলেছে আটার চিলা। তাহলে সকল দর্শক বন্ধুদের পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আমি ঠিক কোন পদ্ধতিতে বানাচ্ছি, বা কেউ কেউ ভেজিটেবল চিলাও বলে থাকেন। তার জন্য আমার প্রথমে প্রয়োজন হচ্ছে দুটো সেদ্ধ আলু, আর ঠিক এরকম একটি গ্রেটারের সাহায্যে আলুটা আমি গ্রেট করে নিয়ে ফিরছি। আর তারপরেই আমি গাজরটা গ্রেট করে নেব। দেখুন, আলুটা গ্রেট করে নিয়ে চলে এলাম। এখন আমি গাজরটাও গ্রেট করে নেব। দেখুন, গাজরটাও গ্রেট করা হয়ে গেছে। আর সেই সঙ্গে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম কুচি দিয়ে দেওয়ার পরে দেব পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি ও আদা কুচি। এবার এখানে অ্যাড করে দেব দু কাপ আটা। দু কাপ আটা দিয়ে দিলাম। এবার শুকনো মশলাগুলো ভালো মতো মাখিয়ে নেব। আলু, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কার আর সেই সঙ্গে আটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, শুকনো মশলাটা মোটামুটি মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। জল এখানে আমি মাপ মতোই ইউজ করছি, তবুও আমি এখানে প্রথমে দু কাপ জল দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। দু কাপ জল দিয়ে প্রথমে একটি ব্যাটার তৈরি করে নেব। দেখুন, এখানে আরও কিছুটা জলের প্রয়োজন রয়েছে, তাই আবারও এক কাপ জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একেবারে পাতলাও নয় আর মোটাও নয়, ঠিক এরকম একটি টেক্সচারের ব্যাটার তৈরি করে নিতে হবে। দিয়ে ভালো মতো ফেটিয়ে নিচ্ছি, কিন্তু এখানে বেশ আরও কিছুটা পরিমাণ জলের প্রয়োজন রয়েছে, তাই এখানে আমি আরও এক কাপ জল দিয়ে দেব। দিয়ে ভালো মতো ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে ভালো মতো ব্যাটারটা দেখুন ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিলে তার টেক্সচারটা খুবই কিন্তু ভালো হয়। দেখুন, ফেটানো হয়ে গেছে এই পর্যায়ে। এখন আমি লবণ দিয়ে দেব দু চামচ, আর দেব বেশ অল্প পরিমাণে বেকিং সোডা, আর সেই সঙ্গে এখানে অ্যাড করে দেব দু চামচ রিফাইন অয়েল।
আর দিয়ে দেব এক চামচ গোটা জিরে, আর সেই সঙ্গে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। দিয়ে ভালো মতো ব্যাটারটা তৈরি করে নেব। দিয়ে আরও বেশ কিছুক্ষণ সময়ের জন্য ভালো মতো ফেটিয়ে নেব। দেখুন এই পর্যায়ে ব্যাটারটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এটি ভাজার প্রসেসে চলে যাব। তার জন্য আমি এখানে একটি ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে ফ্রাইং প্যানটা গরম করে নিয়ে দিয়ে দিলাম এক টেবিল চামচ রিফাইন অয়েল। অয়েলটা তাওয়ায় ভালো মতো ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে এখানে দিয়ে দেব দু হাতা ব্যাটার, যেটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। এবার হাতার ঠিক পেছন দিক দিয়ে ঠিক এরকম রাউন্ড শেপ করে চারিদিকে ছড়িয়ে দেব। দেখুন বেশ গোলাকৃতি একটা শেপ দিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিলাম। দেখুন কেমন জলীয় বাষ্প তৈরি হয়েছে। এখন ঢাকাটা খুলে নিলাম। দেখুন ওপরে দিকটা বেশ শুকিয়ে গেছে, জলীয় ভাবটা নেই। এখন আমি একটি খুন্তির সাহায্যে অপর সাইডটা উল্টে ভালো মতো ভেজে নেব। আর দেখুন একটা সাইড বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, অপর সাইডটা ভেজে একটি থালায় তুলে রেখে দেব। ঠিক একই রকম পদ্ধতিতে বাকি চিলাগুলো তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আমার এই recipe যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সঙ্গে বেল আইকনে প্রেস করে দেবেন যাতে সমস্ত নোটিফিকেশান সবার আগে পেয়ে যান। এবং বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এদিকে দেখুন চিলাগুলো সব তৈরি করে নিয়ে চলে এলাম। এখানে টোটাল ওই ব্যাটারে চারটে চিলা হয়েছে। আজ এই পর্যন্ত, ফিরছি নতুন কোনো recipe নিয়ে। আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। ধন্যবাদ সকল দর্শক বন্ধুদের।